ও শ্যামা দাস তো দেখি বস্তু দেখি এখানে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও শব্দদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি মামার ব্যামু বুদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গজাব কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন পরশু রাতে বিষ্টু দাওয়াতে ভুলিস তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় তুই পালিয়ে বেড়াস মারাসনে যে দেখি বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আজকালের এই ছোকরা গুলো হয় না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মোটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোন এক কেলে শব্দকোষটা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বস্তু দেখি এদিকে ওরে গোপাল গোটা কত পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে। অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমেই প্রপঞ্চময় বিশ্ব তরু করে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসিতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানিতে আকাশ খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু বুঝতে হলে মগজ লাগে আবোল তাবোল ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও শ্যামা দাস উঠলি কেন কে যে চাস পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডানপিটেদের কান বলে দি পেঁচিয়ে